Quantum Kids আমাদের চ্যানেল।
আপু, আমাকে এক গ্লাস পানি দাও না। আপু, তুমি মাস্ক পরেছো কেন? আচ্ছু।
তোমার হাঁচি কাশির মাধ্যমে চারপাশে ছড়িয়ে পড়ছে জীবাণু। মাস্ক আমাকে এসব জীবাণু থেকে সুরক্ষা দিচ্ছে।
আচ্ছু।
তোমারও উচিত মুখ ঢেকে হাঁচি দেয়া, যাতে জীবাণু চারপাশে ছড়িয়ে না যায়।
তাহলে কি ঘরে বাইরে সব সময় মাস্ক পরে থাকতে হবে?
মাস্ক না থাকলে রুমাল অথবা টিস্যু পেপারেও মুখ ঢাকতে পারো।
আচ্ছু। কিন্তু রুমাল, টিস্যু, মাস্ক এসবের কিছুই যদি না থাকে?
তাহলে হাঁচি আসলে হাত দিয়ে মুখ ঢেকে ফেলতে হবে, অথবা এভাবে হাঁচি দেবে।
ধন্যবাদ আপু, দারুণ কিছু টেকনিক শিখলাম।
আর হ্যাঁ, মুখ ঢেকে হাঁচি দিলে তো হাতে জীবাণু লেগে যাবে, এর জন্যে কি করবে?
আমি জানি, সুন্দর করে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলবো, তাই না আপু?
ঠিক বলেছ লক্ষ্মী ভাই।
আচ্ছু।
বাহ, তুমি তো হাঁচি দেওয়ার সঠিক নিয়ম জানো। এভাবে মুখ ঢেকে হাঁচি দেওয়ার মাধ্যমে তুমি আমাদের সবাইকে জীবাণুর হাত থেকে রক্ষা করলে। ধন্যবাদ।